সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত বারিয়াহাটবাসী, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামীর কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য প্রার্থী অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক আধুনিক আলোকিত মিরসরাই করতে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি এবং সেই সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
আছে না মুসলিম লাইব্রেরি আছে না? জামাত ইসলামী দেশের ভাগ্য পরিবর্তনের জন্য কাজ করতেছে।
আসসালামু আলাইকুম।
কই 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 সাই সাই সাই।
সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, সম্মানিত বারিয়াহাটবাসী, বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় গণসংযোগের অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল মিরসরাইয়ের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আগামী দিনে ন্যায় ইনসাফ ভিত্তিক আলোকিত আধুনিক মিরসরাই করতে ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি। সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা, কুরআন সুন্নাহর মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম। বারিয়াহাট বাজারের বিশিষ্ট ব্যবসায়ী।
সম্মানিত বারিয়ারহাটবাসী, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনে সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে এবং ভালোবাসা প্রত্যাশা করছি এবং সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমার আপনার মার্কা দাড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা দাড়িপাল্লা মার্কা, কোরআন সুন্নাহর মার্কা দাড়িপাল্লা মার্কা, বারিয়ারহাটের মার্কা দাড়িপাল্লা মার্কা।
দেশের ভাগ্য পরিবর্তনের জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কাজ করছে। সবাইকে জামাত ইসলামী দাঁড়িপাল্লা মার্কা দাওয়াত।
সম্মানিত বারিয়ারহাটবাসী, সম্মানিত ব্যবসায়ীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় গণসংযোগ কর্মসূচির অংশ হিসেবে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত মিরসরাই আসনের সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশের ডেপুটি অ্যাটর্নি জেনারেল মিরসরাইয়ের কৃতি সন্তান অ্যাডভোকেট সাইফুর রহমানের পক্ষ থেকে আপনাদেরকে জানাই সালাম এবং শুভেচ্ছা। আগামী দিনে আধুনিক আলোকিত মিরসরাই গড়তে, ন্যায় ইনসাফ ভিত্তিক মিরসরাই গড়তে, ন্যায় ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লায় আপনাদের সমর্থন এবং ভালোবাসা প্রত্যাশা করছি এবং সাথে সাথে দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, আমার আপনার মার্কা দাঁড়িপাল্লা মার্কা, জামাত ইসলামীর মার্কা দাঁড়িপাল্লা মার্কা, ন্যায় ইনসাফের মার্কা দাঁড়িপাল্লা মার্কা,
তোমরা আনোয়ার যাইও না, আমি যাই।
দাঁড়িপাল্লা মার্কা, বারিয়ারহাটের মার্কা দাঁড়িপাল্লা মার্কা।
চাই, দোনোগা, দোনোগা আনতে চাই।